ভাই এই গাড়িটার দাম দেবেন কত?
ভাই এটা digital number, smart card, Kushtia digital number. এটার দাম দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে ভাই। এটা দাম দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ।
হ্যাঁ, এই যে বাইশ হাজার টাকার গাড়ি, এটা দশ বছরের কাগজ, বাইশ হাজার টাকা।
কাগজ আছে তো?
এটার দাম দিচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
পালসার গাড়ি ফুল টাকার কাগজ।
মাত্র সত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি পালসার এবং দশ বছরের নাম্বার।
জি হ্যাঁ, সত্তর হাজার টাকা, দশ বছরের। আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির কাগজের গ্যারান্টি দেওয়া হয়। কাগজে যদি কোনো দুই নাম্বার প্রমাণ করতে পারে, সাথে সাথে গাড়ি ব্যাক নেব।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সর্বনিম্ন কত টাকায় গাড়ি দেবেন ভাই?
আজকে সর্বনিম্ন বাইশ হাজার টাকায় গাড়ি দেবো, বাইশ হাজার, কাগজ আছে, মাত্র বাইশ হাজার টাকা।
কাগজ আছে তো? মাত্র বাইশ হাজার। ঠিক আছে, এখানে আমরা বেশ অনেকগুলা গাড়ি দেখতে পাচ্ছি, সবগুলাই কম বাজেটের গাড়ি।
সবগুলোই কম বাজেটের গাড়ি।
আচ্ছা, প্রথমে আমরা এই গাড়ি থেকে শুরু করি। এটা হচ্ছে Pulsar one thirty five.
Pulsar one thirty five,
আচ্ছা ভাই, গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে?
গাড়ির কন্ডিশন ভালো আছে ভাই, সেলফ সেলফ রানিং আছে, গাড়ির ইঞ্জিন ভালো আছে, কালার ফ্রেশ আছে, ঢাকা নাম্বার, ফুল টাকার কাগজ, দশ বছরের, দশ বছরের কাগজ।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নাম্বার, দশ বছরের নাম্বার। আচ্ছা ঠিক আছে,
হুম,
দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আরও পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছে ভাই, আরও পাঁচ হাজার ছাড়, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার থার্টি ফাইভ, দশ বছরের কাগজ করা।
এরপরও আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার। আচ্ছা, এরপরও কি আসলে কথা বলার সুযোগ দেবেন?
এরপরে সীমিত কিছু কথা বলার সুযোগ আছে, সমস্যা নেই।
ঠিক আছে, আমরা এই পাশে একটি ছোট গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডায়াংয়ের এইটটি সিসির গাড়ি।
ডাঙ্গের এইটটি সিসি গাড়ি, ডিজিটাল নাম্বার, চুয়াডাঙ্গা ডিজিটাল number.
এটা হচ্ছে Chuadanga digital নাম্বার।
হ্যাঁ
এ হচ্ছে পিসের চাকার কন্ডিশন এবং এ হচ্ছে সামনে চাকার কন্ডিশন। গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ফ্রেশ আছে, মূল মালিক আছে, নাম ট্রান্সফার করা যাবে যে কোনো সময়।
আচ্ছা, তেলে মাইলেজ কিরকম পাওয়া যাবে?
গাড়ির ইঞ্জিন হেভি সুন্দর, তেলে আপনার ষাট প্লাস পাওয়া যাবে এইটটি গাড়ি।
ষাট প্লাস। ছোট গাড়ি তো মাইলেজ অনেক ভালো পাওয়া যাবে।
জি জি, এই মাইলেজ ভালো আছে, আর ইঞ্জিন হেভি সুন্দর এই গাড়ি।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
আরও দুই হাজার টাকা ছাড় ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিডম।
এটা হান্ড্রেড সিসির গাড়ি,
আচ্ছা, এটার কাগজ কি অবস্থা ভাই?
এটা ফুল টাকার কাগজ, দশ বছরের, ঝিনাইদহ নাম্বার,
এটা হচ্ছে দশ বছরের নাম্বার, ঝিনাইদহের কাগজ। আচ্ছা, এটা সেলফ আছে ভাই?
ফুল টাকার কাগজ। এটা সেলফ আছে, সেলফ আছে, ইঞ্জিন ভালো আছে, সেলফ রানিং।
সেলফ আছে, সেলফ রানিং ভাই। আচ্ছা, এগুলা তেলে কিরকম পাওয়া যায়?
এটা তেলে আপনার পঞ্চাশ প্লাস থাকবে।
পঞ্চাশ প্লাস।
জি, একশো সিসির গাড়ি।
এটা হচ্ছে একশো সিসির গাড়ি। দাম দেবেন কেমন?
এটার দাম দিছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ।
আরও কম আছে ভাই, আরও দুই হাজার টাকা ছাড়, চল্লিশ।
আচ্ছা, এরপরও
তারপরে কাস্টমার আসলে আরও কমানোর ব্যবস্থা আছে।
ঠিক আছে। আচ্ছা, আমরা পালসার দেখতে পারছি, এটা হচ্ছে uncommon colour, silver colour.
uncommon colour,
আচ্ছা, কাগজ কি অবস্থা ভাই এটার?
এটা কাগজ হচ্ছে দশ বছরের।
এটা হচ্ছে দশ বছরের নাম্বার।
হ্যাঁ,
এটা হচ্ছে খুলনা মেট্রো নাম্বার।
দশ ফুল ফুল টাকার কাগজ, তিন পার্টেই আছে গাড়ির, মূল মালিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, কি অবস্থা আছে ভাই engine?
engine Fresh, self start, একদম রানিং গাড়ি, বুঝলেন, কালার ফ্রেশ আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা,
আটাত্তর হাজার, আরও তিন হাজার টাকা ছাড়, পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়
জান আরও পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা বাজাজ পালসার গাড়ি, ফুল টাকার কাগজ।
সত্তর হাজার, মাত্র সত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি পালসার এবং দশ বছরের নাম্বার।
জি হ্যাঁ, সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, কাগজ জেনেন একদম।
কাগজ ঠিক আছে তো? ঠিক আছে। আচ্ছা, পাশে আমরা হাং দেখতে পারছি,
হিরো হোন্ডা হাং
এটা হচ্ছে Hero Honda Hunk double disc.
double disc, এটা ফুল টাকার কাগজ, দশ বছরের, কুষ্টিয়া নাম্বার।
কাগজ কি অবস্থা ভাই এটার? এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, দশ বছরের ডাবল ডিস্ক গাড়ি। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
ইঞ্জিন ফ্রেশ আছে ভাই, সেলফ স্টার্ট, ইঞ্জিন ফ্রেশ, হ্যাঁ একদম রানিং গাড়ি।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা,
আরও পাঁচ হাজার টাকা ছাড় আছে ভাই, সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর। এরপরও তো কোনো ভাই আসলে দাম দর করার
জান আরও দুই হাজার টাকা ছাড় দিলাম, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা।
তারপরে কাস্টমার আসলে আরও ছাড়ের ব্যবস্থা আছে, হ্যাঁ কথা বলার সুযোগ থাকবে ভাই, প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা পালসার দেখতে পারছি, এটা হচ্ছে পালসার একশো পঞ্চাশ সিসি। কাগজ কি অবস্থা ভাই এটার?
এটা কাগজ ফুল টাকা, দশ বছরের।
দশ বছরের ফুল টাকার নাম্বার।
জি,
আচ্ছা, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
ইঞ্জিন ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, সেলফ স্টার্ট, একদম রানিং গাড়ি, কালার টালার ফ্রেশ আছে, কোথাও কোনো ভাঙা ফাটা নাই।
আচ্ছা,
হুম, এটার দাম দিছি, এটার দাম দিছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে দশ বছরের নাম্বার ভাই,
হুম জি, দশ বছরের নাম্বার, আরও পাঁচ হাজার টাকা ছাড় আছে ভাই, নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। এরপরও তো কথা বলার সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে কাস্টমারের। জি, এটা হচ্ছে ডায়াং একশো পঁচিশ সিসির, ডায়াং একশো পঁচিশ সিসি গাড়ি।
এটা কি গাড়ি ভাই? আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার, এ হচ্ছে কুষ্টিয়া ডিজিটাল নাম্বার, মডিফাই করা।
জি, ডিজিটাল নাম্বার, কুষ্টিয়ার। হ্যাঁ, মডিফাই করা গাড়ি। জি,
আচ্ছা, গাড়িটা দেখাই আমি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই মডিফাই গাড়ি দেখান, এবং ডিস্ক আছে সামনে, সাইলেন্সার লাগানো ভাই,
সিঙ্গেল ডিস্ক। জি, সাইলেন্সার লাগানো, এ সেলফ, সেলফ আছে, সেলফ আছে এটার।
সেলফ সেলফ মডেল, এটা সেলফ আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরও আসলে কম আছে।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
এটা হচ্ছে জংশন একশো সিসির গাড়ি,
জংশন, জংশন একশো সিসি গাড়ি, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ ডিজিটাল অ্যানালগ নাম্বার, দশ বছরের কাগজ।
এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
হুম, এটারও সেলফ আছে।
আচ্ছা, এই হচ্ছে সামনে চাকার কন্ডিশন। আপনারা তো গাড়ি ভিডিওর উদ্দেশ্যে পরিষ্কার করেন নাই ভাই, মানে যেভাবে আছে ময়লা অবস্থায় আছে, পরিষ্কার করে নিলে আরো ভালো লাগবে।
না, এটা পরিষ্কার করা হয়নি ভাই। জি জি, সেভাবে। আর রাস্তার পাশে ধুলোবালি উঠছে, বুঝেছেন, ময়লা টয়লা হয়ে যাচ্ছে।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ।
হ্যাঁ, এই যে বাইশ হাজার টাকার গাড়ি, এটা দশ বছরের কাগজ, বাইশ হাজার টাকা দাম।
কাগজ আছে তো? ঠিক আছে। এটা হচ্ছে ডায়ন হান্ড্রেড, এটাও সেলফ মডেল ভাই।
হান্ড্রেড সিসির গাড়ি। জি, এটা সেলফ আছে, এটা নিউ মডেল, মানে লাস্টের মডেল, ডায়মন্ডের লাস্টের মডেল এটা।
আর লাস্ট মডেল এই যে তারা মডেল।
জি, তারা মার্কা। জি, দশ বছরের কাগজ, চুয়াডাঙ্গা ডিজিটাল নাম্বার,
আচ্ছা, দশ বছর number, Chuadanga digital plate, smart card.
number. জি,
এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, আরও পাঁচ হাজার কম ভাই, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ সহ গাড়ি পাবেন।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা। হুম, ঠিক আছে। এটা হচ্ছে Yamaha R X Indian.
Yamaha R X Indian bike. জি,
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
এটা দশ বছরের কাগজ করা আছে, বই কাগজ, ঝিনাইদহ, ঝিনাইদহ নাম্বার, বই কাগজ হয়, ঝিনাইদহ নাম্বার, একদম জেনুইন গাড়ি, বুঝেছেন?
দশ বছরের নাম্বার, বই কাগজ, এগুলা বই কাগজই হয় ভাই। ঝিনাইদহ নাম্বার।
কাগজ জেনুইন আছে, গাড়িও জেনুইন আছে।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাই?
হ্যাঁ, ইঞ্জিন ফ্রেশ আছে ভাই, ইঞ্জিন ফ্রেশ আছে, গাড়ি কালার টালার ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি ভাই, এটা আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা,
এর হচ্ছে চেন কাভারটা এক পার্ট হচ্ছে খোলা আছে, লাগিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
ওটা ওটা নতুন। আচ্ছা
এক পার্ট খোলা আছে, লাগানো যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
আরও পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, এটা মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকায় ফুল টাকার কাগজ সহ।
আচ্ছা, মাত্র সাতান্ন। আরো কথা বলার সুযোগ আছে তো ভাই?
আরও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ রোডে অল্প একটু আগে মুন্নামোড় পার হয়ে রাস্তার ডান পাশে হানিফ বাইক সেন্টার। আমার নাম হানিফ, শোরুমের নাম হানিফ বাইক সেন্টার।
ভাই আপনারা তো প্রত্যেক জেলায় কুরিয়ারে গাড়ি পাঠিয়ে থাকেন।
জি জি জি, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। আর আমাদের এখান থেকে গাড়ি নিতে হলে প্রথমে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে তার ঠিকানা গাড়ি পৌঁছে দেবো।
আচ্ছা।
গাড়ি পৌঁছানোর পরে হাতে পেয়ে তারপরে বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে টাকা দিয়ে গাড়ি নেবে ইনশাল্লাহ। হুম, আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির কাগজের গ্যারান্টি দেওয়া হয়। কাগজে যদি কোনো দুই নাম্বার প্রমাণ করতে পারে, সাথে সাথে গাড়ি ব্যাক নেব।